সংবাদ সম্মেলনে হাসি মুখে এলেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন। সেটাই স্বাভাবিক। টি-20 বিশ্বকাপে মাঠে নামার আগে বাংলাদেশ দল নিয়ে কম কথা হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলেছে একের পর এক রঙ্গরসিকতা। যুক্তরাষ্ট্রের কাছে টি-20 সিরিজের হার, প্রস্তুতি ম্যাচে ভারতের কাছে নিঃশর্ত আত্মসমর্পণ, এমন সব পারফরমেন্সের পর শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 বিশ্বকাপে বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচে জয় তুলে নেবে এমন আশাবাদীদের সংখ্যা নিশ্চয়ই কমেছিল। কিন্তু ডালাসে আজ শ্রীলঙ্কাকে 2 উইকেটে হারিয়ে টি-20 বিশ্বকাপে শুভ সূচনা করে সমর্থকদের সেই বিশ্বাসটাই ধীরে ধীরে ফিরিয়ে আনার চেষ্টায় এক ধাপ এগিয়ে গেলেন নাজমুল। অধিনায়কের মুখের হাসিটা তাই মানানসই। তবে হাসি উবে যাওয়ার দশাও হয়েছিল। শ্রীলঙ্কার 9 উইকেটে 124 রান তাড়া করতে নেমে বাংলাদেশ এক পর্যায়ে হাতে 2 উইকেট রেখে 12 বলে 11 রানের সমীকরণে ছিল। সেখান থেকে যে কোনো কিছুই ঘটতে পারত। মাহমুদুল্লাহ থাকায় রক্ষা। নাজমুল অবশ্য শুধু মাহমুদুল্লাহ নয়, দলের সবারই প্রশংসা করলেন। বিশেষ করে মাঠে নেমে ইতিবাচক শরীরী ভাষায় ভূয়সী প্রশংসাই করলেন নাজমুল। সবার শরীরী ভাষাই দারুণ ছিল, আমরা নিজেদের 120% দিয়েছে। শ্রীলঙ্কার ইনিংসে আজ 57টি ডট আদায় করেছেন বাংলাদেশের বোলাররা। উইকেটও নিয়েছেন নিয়মিতভাবেই, আর ফিল্ডাররাও ছিলেন বেশ তৎপর। অতিরিক্ত রান দেননি বললেই চলে। নাজমুল এসব মিলিয়ে সন্তুষ্টি প্রকাশ করলেন। 10 থেকে 15 দিন ধরে আমরা পরিকল্পনা করছি, ফিল্ডাররাও তাদের দায়িত্ব পালন করেছে। তবে আমার মনে হয় তারা দারুণ বোলিং করেছে। বাংলাদেশের বোলাররা কতটা ভালো বোলিং করেছেন সেই প্রমাণ দেবে স্কোর কার্ডে। 5.1 ওভারে 2 উইকেটে 48 থেকে বাকি ওভারগুলোয় মাত্র 76 রান তুলতে পেরেছে শ্রীলঙ্কা। এই পথে হারিয়েছে 7 উইকেট। তবে রান করতে গিয়েই বিপদে পড়েছিল বাংলাদেশ। আগামী সোমবার নিউ ইয়র্কে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় ম্যাচ খেলবে বাংলাদেশ। নাহার নিশি, প্রিয় দেশ।